পড়ছে না দুই একখান,
একখান পড়ছে
দুইখান পড়ছে।
না। মাছ উঠবি, মাছ উঠবি। হ্যাঁ তে সস্তা মনে হয় নাহি, তাড়াতাড়ি থুয়ে নাই, একটা মাছও নাই। ফসা দেশে মাছই নাই, মাছ উঠবি কোন থেকে? এখন আমরা যাচ্ছি হলো কয়রা নগর কয়রার রাস্তা দিয়া। এটা হচ্ছে নগর কয়রার রাস্তা। তো সবচেয়ে কয়রা 22 গ্রামের মধ্যে নিয়ম হচ্ছে কয়রা নগর কয়রা গ্রামের রাস্তাঘাট। মনে করেন গাড়ি ঘোড়া নিয়ে আসাই যায় না, হাঁটা ছাড়া উপায় নাই। হ্যাঁ হ্যাঁ নিমই তো, আপনার গায়ে যে কুন্ড নিয়ে এসে কোনো থুয়া লাগছে, নিম লাগে, রাস্তা নাই কিছু নাই, ভিতরে ঢোকা যায় না। চলে যাব। ওই পুরোপুরি এমুর থেকে ওমুর পর্যন্ত রাস্তা হয়ে দিলে মোটামুটি তা মানুষজন চলাচল করতে পারবে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। কিন্তু দেখা যাচ্ছে যে এই পর্যন্ত এসে রাস্তা স্থগিত, ওমুর আর যাওয়া যায় না, আইটিয়া যাওয়া লাগে। কি একটা অশান্তি। এই গ্রামে যে বিয়ে আর বিয়ে বছরে একবার ছাড়া দুইবার শ্বশুর বাড়ি আসবিলায়। আমার আইটিয়া অভ্যেস আছে নাকি? সামনে তো চমৎকার কাশফুল ফুটছে। এবার তো এ পর্যন্ত কাশফুল বাগানে যাওয়া হয় না। উল্লাপাড়া জিরো পয়েন্টে গত বছর গেছিলাম, তো এখানে দেখি কিছু কাশফুল ফুটছে, কবি আপনাদের দেখাই। দেখেন কি চমৎকার।
ভিউয়ার্স, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের বিশাল বড় কাজ বাগান দেখাবো।
হ্যাঁ, যদি আপনারা আসলে কাশফুলের বাগান দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানা দিয়েন, আপনাদের দেখাবো না।
তো আমাদের উল্লাপাড়া এক জায়গায় আছে,
উল্লাপাড়া জিরো পয়েন্ট, যেখানে আপনারা ইচ্ছা মতো যায় ডলা ডলি ফলাফলি সব কিছু যেখানে হয় সেটা আপনাদের দেখাবো না।
বেড়াবেড়ি করি পারে।
তো মোটামুটি সিম্পল বা স্যাম্পল দেখাইলাম আপনাদের, ঠিক আছে?
Oh my God, ছাড় দাও।
ये क्या हुआ, कैसे हुआ, दिन हुआ, रात हुआ, क्या हुआ।
আরে যে কাটি হেলা দিবে চালু দুই ডেলি চলে 700 টাকা।
আমি কি গাছে লাগে বলছি, আমি তো আর কই নাই যে আমার গোড়া কাটবো, আমি গাছও কেটে ফেলেছি।
তুমি বলে গোড়া কাটি হেলাবো।
হ্যাঁ, কিসের গোড়া আমি বলছি।